আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। হাদিসে এসেছে, স্বপ্ন মুমিনের জন্য এক ধরনের সুসংবাদ। আর আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তার দিকে বিশেষ রহমতের দরজা খুলে দেন। আজ জানবো যে আল্লাহ যে নারীকে ভালোবাসেন, তাকে কোন তিনটি স্বপ্ন তিনি বারবার দেখান। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, 1 নাম্বার স্বপ্ন হচ্ছে কোরআন তিলাওয়াত শোনা বা নিজেকে কোরআন পড়তে দেখা। আপনি বা কোনো নারী যদি স্বপ্নে দেখেন তিনি কোরআন তেলাওয়াত করছেন অথবা তিনি শুনছেন, এটা খুব বড় শুভ লক্ষণ। ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে কোরআন দেখলে তা হিদায়াত, রহমত আর আল্লাহর ভালোবাসার নিদর্শন। অর্থাৎ আল্লাহ তার হৃদয়কে নূর দিয়ে ভরিয়ে দিতে চান। যে নারী নিয়মিত এমন স্বপ্ন দেখেন, তাকে আল্লাহ ভুল পথে যেতে দেন না, বরং তাকে সোজা পথে রাখেন। 2, সাদা পোশাক, আলো বা নূর দেখা। স্বপ্নে সাদা পোশাক, উজ্জ্বল আলো বা নূর ভরা কোনো পরিবেশ দেখা, এটি আল্লাহর নিকটবর্তী ব্যক্তিদের চিহ্ন। হাদিসে এসেছে, নূর হলো পবিত্রতা ও ইমানের প্রতীক। স্বপ্নে বারবার নূর দেখা মানে আল্লাহ তার অন্তরকে পরিশুদ্ধ করেছেন, পাপ থেকে ফিরিয়ে আনছেন এবং জীবনে কল্যাণ বাড়িয়ে দিচ্ছেন। বিশেষ করে নারীদের ক্ষেত্রে এই স্বপ্ন দেখার মানে হচ্ছে আল্লাহর প্রিয় এবং তার আমল আল্লাহ কবুল করেছেন। 3, নামাজ, সেজদা বা মসজিদ দেখা। স্বপ্নে নামাজ পড়া, সেজদায় থাকা বা নিজেকে মসজিদে দেখা, এটাই সবচেয়ে শক্তিশালী সুসংবাদ। হাদিসে বলা হয়েছে, নামাজ হলো আল্লাহর সঙ্গে সরাসরি যোগাযোগ। যে নারী বারবার এমন স্বপ্ন দেখেন, তার জন্য এর অর্থ হলো আল্লাহ তাকে সোজা পথে রাখছেন, তার দোয়া কবুল হচ্ছে, তার জন্য রহমত ও মাগফিরাতের দরজা খুলে দেওয়া হচ্ছে। এমন স্বপ্ন স্পষ্ট ইশারা দেয়, সে নারী আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। তাই এই তিনটি স্বপ্ন দেখলে আপনি বুঝবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসেন দেখে বিধায় এই তিনটি স্বপ্ন আপনাকে বারবার দেখাচ্ছে। স্বপ্ন সত্য মিথ্যা আল্লাহই ভালো জানেন, কিন্তু যদি আপনি বা কোনো নারী এমন স্বপ্নগুলো বারবার দেখেন, তাহলে বুঝে নিন আল্লাহ তার দিকে আপনাকে ডাকছেন। তাই আমল বাড়ান, কোরআন পড়ুন, নামাজে স্থির থাকুন আর আল্লাহর রহমত থেকে কখনো হতাশ হবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর ইসলামিক জ্ঞান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।